চোখ ভরা জল দিয়ে থাপ্পড়টা মারতে গিয়েও মারল না আরিয়া। জলে ভরা ঝাপসা চোখে নিজের হাতটাকে মুঠো করে নামিয়ে নেয়। ঠোঁট জোড়া প্রচণ্ড কাঁপছে ওর। ধীরে ধীরে রাজের কাছে গিয়ে শার্টের কলার একটু নিচের দিকে নামিয়ে বলল,
You know what mister Raj, আপনি যেমন দুর্বল ভেবে মেয়েদের গায়ে হাত তোলেন না, আমিও তেমন দুর্বলের গায়ে হাত তুলি না। না হলে থাপ্পড়টা আজকে আপনার গালে পড়তো।
রাজ মেয়েটার কথা শুনে অবাক হয়ে দাঁড়িয়ে আছে, কারণ যেখানে মেয়েটার লজ্জায় মরে যাবার কথা সেখানে মাথা উঁচু করে দাঁড়িয়ে রাজের শার্টের কলার ধরে চোখে চোখ রেখে ওকে থাপ্পড় দেওয়ার কথা বলছে।
কেন মারলাম না জানেন? কারণ আপনার মেন্টালিটি, যার মেন্টালিটি এতটা জঘন্য সে আর যাই হোক সবল কোনো মানুষ নয়। এসব মানুষ আমার কাছে দুর্বল শ্রেণীর নিম্ন জীবের মত, যাদের সাথে কথা বলার রুচিও আমি রাখি না।
কথাগুলো বলেই আরিয়া প্রচণ্ড রেগে বেরিয়ে আসে রাজের কেবিন থেকে, আর রাজ অবাক হয়ে দাঁড়িয়ে ওর যাওয়ার দিকে তাকিয়ে থাকে।
যে মেয়ের এতটা ইগো, এতটা সেলফ রেসপেক্ট, সে কিভাবে এরকম কাজ করে?
ভেবে পায় না রাজ। প্রচণ্ড রেগে রাস্তা দিয়ে হাঁটছে আরিয়া, রক্তলাল চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, তবে সেটা কষ্টের নয়, রাগের কারণে। আজ পর্যন্ত যেই মেয়ের সাথে কেউ জোর গলায় কথা বলার সাহস দেখায়নি, সেখানে রাজ নামের লোকটা ভাবতে পারছে না আরিয়া। এতটাই রাগ লাগছে, ওর হাতে যদি কোনো ধারালো কিছু থাকতো তাহলে হয়তো রাজ নয়তো নিজেকে শেষ করে দিত। কিছুক্ষণ আগের ঘটনা, আরিয়া রাজের কেবিনে বসে ওর জন্য ওয়েট করছিল। ঠিক তখনই রাজ আসে। আরিয়া হাসি মুখেই রাজের সাথে কথা বলতে যাবে, তখনই রাজ বলে ওঠে
কত চাই তোমার?
বেশ ধীর গলায় মুড নিয়ে।
এক্সকিউজ মি, আপনি তো আমার কোনো
আমাকে তুমি সেরকম লোক ভেবো না যে তোমার রূপের জালে আমাকে ফাঁসাতে পারবে। যদিও জানি তুমি এসব থেকে বিরত হবে না, তবুও টাকার বিনিময়ে তো চলে যাবে।
হোয়াট মানে কি বলছেন? আমি তো আসতে চাইনি, আপনি নিজেই ডেকেছেন আমাকে।
ইয়েস, আমি তোমাকে ডেকেছি টাকা নিয়ে এই শহর ছেড়ে চলে যাওয়ার জন্য।
What the hell, এই লোকের মাথায় কি সমস্যা আছে নাকি? কি বলছে এসব? আচ্ছা আপনি কি বলছেন আপনি নিজে বুঝতে পারছেন? হ্যাঁ, টাকা নিয়ে চলে যাব মানে? আরে আপনার সাথে আমার তো কোনো কথাই হলো না, আর এখন টাকার কথা আসছে কিভাবে? আর শহর ছেড়ে যাব মানে কেন?
তোমাদের মতো মেয়েকে আমি খুব ভালো করে চিনি। তোমার কি মনে হয় এখানে আমি তোমার সবটা মেনে নেওয়ার জন্য ডেকেছি? You are totally wrong. Just এটা দেখানোর জন্য যে তুমি চাইলেও কোনোদিন আমাদের বরাবরই করতে পারবে না।
ইনোজ মিস্টার রাজ, আমি আপনার কাছে এসেছি because আপনি নিজে আমাকে এখানে আসতে বলেছিলেন। আপনার ম্যানেজার আমাকে রিকোয়েস্ট করেছিল, না হলে আমার কোনো ইচ্ছাই ছিল না এখানে আসার। আর কী সব বলছেন আপনি? আপনি কে বা কি তা জানার কোনো ইন্টারেস্ট আমার নেই।
আর আপনি চাইলেও আমি আপনার মতো অসভ্য লোকের সাথে কথাও বলতে চাই না।
রাজ এবার প্রচণ্ড রেগে যায়।
নেহাত তুমি মেয়ে, আর আমি কখনো দুর্বলদের গায়ে হাত তুলি না। না হলে তোমাকে আর তোমাদের মতো মেয়েদের মুখে এত বড় কথা বলার যোগ্য জায়গা দেখিয়ে দিতাম। কারণ তোমাদের মতো মেয়েদের লোভ এতটাই বেশি যে তারা নিজেদের নিলাম করতেও।
এবার আর আরিয়া নিজেকে সামলাতে পারে না। আরিয়া প্রচণ্ড রেগে রাজকে মারতে যায়, কিন্তু মারে না। তারপরের ঘটনা আপনারা জানেন। এবার পরিচয়ে আসি। আরিয়ান আহমেদ রাজ দেশের নামকরা AAR group and কোম্পানির একমাত্র ওনার। দেখতে হ্যান্ডসাম, বয়স 27 বছর। একজন পারফেক্ট বিজনেসম্যান হওয়ার সুবিধার্থে রাজ সব কিছুই বিজনেস হিসেবে পছন্দ করে। সব কিছু একটা ডিলের মতো, কোনো ঝামেলা রাজের পছন্দ নয়। শান্ত, এজন্য সবটা নিজের মতো চায়। শান্ত স্বভাবের রাজ যখন রেগে যায় তখন আর ওর আসল রূপ প্রকাশ পায়। আরিনা জাবিন আরিয়া, ডাকনাম আরিয়া। আরিয়া হলো ধনী বাবা মায়ের একমাত্র আদরের মেয়ে, একমাত্র সন্তান। তাই অতিরিক্ত আদর আর ভালোবাসায় আরিয়াকে বানিয়েছে জেদি আর একগুঁয়ে। বলতে গেলে প্রচণ্ড রাগী আর ইগোয়েস্টিক স্বভাবের একটা অবাধ্য মেয়ে, যে নিজের জিদ পূরণ করার জন্য সব কিছু করতে পারে। ও নিজের উপর ডিপেন্ডেন্ট। পেশায় একজন ফ্যাশন ডিজাইনার, স্বপ্নময়ী ফ্যাশন হাউজের মালিক। ওর শুধু মাত্র একটাই দুর্বলতা, সেটা পরে জানবেন। এবার গল্পে আসি।
May I come in sir?
Coming.
File দেখতে দেখতে কফিতে সিপ দেয়।
স্যার, আমাদের কাজ প্রায় হয়ে গেছে। এখানে সব ডিটেলস দেওয়া আছে, আপনি দেখে নিন।
তখনই রাজের পিএ সাদ আসে।
স্যার, আপনি যে মেয়েটাকে আসতে বলেছিলেন সে এসেছে।
কোন মেয়েটা?
ফাইল দেখতে দেখতে
ওই নাফসা নামের মেয়েটা, যে আপনার।
হোয়াট? তাহলে একটু আগে যে আমার কেবিনে ছিল?
স্যার, ওর নাম তো আরেনা জাবিন আরিয়া। আজকে যে স্বপ্নময় ফ্যাশন হাউসের সাথে কন্ট্যাক্ট হওয়ার কথা ছিল তার ওনার।
ও মাই গড!
কি হয়েছে স্যার?
আপনি আমাকে আগে বলেননি কেন উনি যে মিস আরিয়া?
স্যার, আমি তো আপনাকে বলেছিলাম যে উনি আসবে। কেন স্যার?
ওনার সাথে আমার ডিলের কি খবর?
স্যার, মেয়েটা খুব ট্যালেন্টেড, ওর ডিজাইনগুলো খুব ইউনিক, তাই আমি নিজে ওকে রিকোয়েস্ট করেছিলাম, কিন্তু মেয়েটি আমাকে স্পষ্টভাবে জানিয়েছে যে ও কারো আন্ডারে কাজ করবে না।
What?
Yes sir, কিন্তু আমি কয়েকবার ওকে বলি, পরে ওর পিএ জানিয়েছে যদি পার্টনারশিপে ওদের সাথে কাজ করা হয় তবেই রাজি, তার পার্সেন্টেজও কম হলেও সমস্যা নেই, তবে কারো আন্ডারে কাজ করবে না।
জি স্যার, মিস আরিয়া কখনো কারো আন্ডারে কাজ করেনি।
Oh, I see.
কিন্তু স্যার, হয়েছে কি?
কিছু না। কি যেন নাম বললে?
আরিয়া।
মিস আরিয়ার সাথে আমার মিটিং ফিক্স করাও।
ওকে।
Miss Area, you are most interesting lady. খুব জলদি তোমার সাথে দেখা হবে।
এদিকে গাড়ি থাকা সত্ত্বেও রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে আরিয়া, আর রাজের বলা তখনকার কথাগুলো ভাবছে। আরিয়া কিছুই বুঝতে পারছে না, চোখ দিয়ে অনর্গল পানি পড়ছে। এতটাই রাগ লাগছে নিজের শরীরে যদি আগুন লাগিয়ে দিত তাহলে হয়তো শান্তি পেত। এভাবে শান্তভাবে হেঁটে আরিয়া নিজের বাড়িতে গেল। কলিং বেল চাপতেই ওর মা দরজা খুলে দেয়।
আরিয়া, কিছু হয়েছে? তোকে এমন লাগছে কেন?
ওকে ফোন দাও।
কিন্তু
আরিয়া এবার ওর মায়ের দিকে তাকায়। মায়ের অবস্থা দেখে ঘাবড়ে যায় উনি। বুঝতে পেরেছে কিছু তো একটা হয়েছেই।
হুম।
আরিয়া আর কোনো কথা না বাড়িয়ে রুমে গিয়ে দরজা লক করে দেয়। রুমে গিয়েই শুরু হয় যায় আর পাগলামি। ঘরে গিয়েই রাজের কথা মনে করে আর আরিয়া সবকিছু ভাঙতে শুরু করে।
তোমার সাহস কি করে হয় আরিয়াকে এসব কথা বলার? কি করে হয়?
বলেই বিছানার চাদর উল্টিয়ে ফেলে, আশেপাশে সব কিছু ছুঁড়ে মারে। আরিয়া এসব করতে গিয়ে এগিয়ে নেয় ওর। খেয়াল করে শরীরের থেকে কিছু কিছু জায়গা থেকে কেটে ফিনকি দিয়ে রক্ত পড়ছে। ফর্সা শরীরে স্পষ্টভাবে বোঝা যাচ্ছে আরিয়ার সব পাগলামির জন্য ওর মা ভয় পেয়ে যায়, খুব খারাপ কিছু হবে, কারণ ওনার মেয়ে উনি চেনেন। আর এদিকে আরিয়া শরীরের বিভিন্ন জায়গা থেকে ফিনকি দিয়ে রক্ত পড়ছে, তাতে কোনো কেয়ার দেখাচ্ছে না আরিয়া। ওর মস্তিষ্কে শুধু নিজের অপমানটাই ভেসে আসছে। প্রচণ্ড রেগে ও পাগলের মতো করার কারণ এক পর্যায়ে মেঝের বুকেতে বসে পড়ে হাঁটুতে মুখ গুজে কাঁদতে থাকে। তখনই বাইরে কারো গলার আওয়াজ শুনতে পায়।
দরজা খোলো আরিয়া।
ইনসাদের গলার আওয়াজ পেয়ে আরিয়া দরজার দিকে তাকায়,
কি হয়েছে সেটা না বললে বুঝবো কি করে? প্লিজ আরি, দরজা খোলো। তারপর যা ইচ্ছে হয় করো, তোমার যা ইচ্ছে। কিচ্ছু বলবো না, তোমাকে কিচ্ছু করতে বাধাও দেব না। তবুও।
কিন্তু আরিয়া কোনো রেসপন্স করলো না। ইনসাদের বুঝতে বাকি নেই যা হয়েছে খুব খারাপ হয়েছে, নাহলে আরিয়া আর যাই হোক ওর কথায় উত্তর না দিয়ে থাকতে পারবে না।
আরিয়া,
ওর কোনো রেসপন্স না পেয়ে ইনসাদ বাধ্য হয়ে বেলকনি দিয়ে রুমে ঢোকে। রুমে ঢুকতেই ওর চোখে কপালে পুরো রুমের অবস্থা নাজেহাল। যদিও এটা নতুন না, কিন্তু আজ যেন একটু বেশি। ইনসাদ বেশ ভয় পেয়েছে, কারণ আরিয়া এখনো হাঁটুতে মুখ লুকিয়ে কাঁদছে।
আরি,
আরিয়া চোখ তুলে দেখতেই দেখে ইনসাদ ওর সামনে দাঁড়িয়ে আছে। ও নিজের ওপরে পুরোপুরি কন্ট্রোল হারিয়েছে। মেঝে থেকে উঠে গিয়েই খুব জোরে একটা থাপ্পড় মারে ইনসাদের গালে। রাজকে না দেওয়া থাপ্পড়টা ইনসাদকে দেয়। থাপ্পড় খেয়ে ইনসাদ কিছুটা পেছনে চলে যায়। চোখ বন্ধ করে নিজেকে সামলায়। তারপর আরিয়ার দিকে তাকাতে দেখে আরিয়া প্রচন্ড রেগে ওর দিকে তাকিয়ে আছে। ইনসাদ বুঝতে পেরেছে এখন এরকম 100টা চড় দিলেও আরিয়ার রাগ কমবে না। আরও ওকে সামলানোর ক্ষমতা ইনসাদ ছাড়াও আর কারো নেই। ইনসাদ কিছু বলতে যাবে তার আগেই
কেন এসছিস তুই এখানে?
আরিয়া,
বেরিয়ে যা আমার রুম থেকে।
বলেই ধাক্কা দিয়ে রুম থেকে বের করে দিতেই জোর করে ইনসাদ জড়িয়ে ধরে আরিয়াকে। আরিয়া নিজেকে ছাড়াতে চাইলেও পারে না, এতটাই শক্ত করে ধরে দেখেছে ও আরিয়াকে। নিজেকে ছাড়াতে না পেরে ইনসাদের বুকেই ফুপিয়ে ফুপিয়ে কাঁদতে শুরু করে। বেশ কিছুক্ষণ এভাবে থাকার পর নীরবতা ভেঙে ইনসাদ শান্ত গলায় জিজ্ঞেস করে,
কি হয়েছে? এতটা রেগে গেছো কেন? আমাকেও বলবে না?
কথাটা শুনে আরো জোরে কেঁদে দেয়।
আমি আমি আমি
কাঁদতে কাঁদতে হিচকি দিয়ে উঠে গেছে।
বলো।
পরে আরিয়া সবটা কথা ইনসাদকে জানায়। সব শুনে ইনসাদ থ হয়ে যায়। তার মানে আরিয়ার রাগটা অমূলক না, আর না ইনসাদকে চড় মারার, কারণ আরিয়া রাজের সাথে কন্ট্রাক্ট করতে চায়নি, ইনসাদ জোর করে ওকে পাঠিয়েছে। আর ওর কথা রাখতেই আরিয়া গিয়েছিল, কারণ ও একমাত্র ইনসাদের প্রতি দুর্বল।
সরি আরি, আমার জন্য তোমাকে এতটা অপমান সহ্য করতে হলো।
জানো, ওনারা আমাকে এসব বলেছে, আমি নাকি লোভী, খারাপ মেয়ে।
সরি, তোমাকে আর ওদের সাথে কাজ করতে হবে না। আমি তোমাকে জোর করেছিলাম, আর আমি বলছি।
এরপরে আরিয়াকে বিছানায় বসিয়ে ওষুধ লাগিয়ে দেয়। আর আরিয়া এক দৃষ্টিতে ইনসাদকে দেখতে থাকে, আর ইনসাদ আর চোখে দেখে আরিয়াকে।
এভাবে দেখলে নজর লাগবে। আচ্ছা ছাড়ো, কিছু খেয়েছে বলে তো মনে হচ্ছে না। মাথায় শুধু রাগ আছে, যেগুলো সামলাতে থাপ্পড় আমাকে খেতে হয়।
কথাটা শুনে আরিয়া রাগই চোখে তাকায়।
না মানে আমার প্রচণ্ড খিদে পেয়েছে। তোমার তো আমার খাওয়া নিয়ে কোনো মাথা ব্যথা নেই।
আরিয়া ভ্রু কুঁচকে তাকায়। আমি খেয়েছি চার থাপ্পড়, খাট পালং চেয়ার টেবিল যা আছে সব খেয়েছি। ইনসাদ আরও একটা থাপ্পড়ের জন্য তৈরি হয়ে যায়। না মানে ইনসাদের এমন অবস্থা দেখে আরিয়া আবার হেসে দেয়। যাক বাবা, রাগ কমেছে তাহলে। তখন মা এসে খাবার দিয়ে যায়, আর ইনসাদ তা আরিয়াকে খাবার খাইয়ে দেয়। এবার ইনসাদের পরিচয় দেই। আরিয়ার জীবনের সবচেয়ে মূল্যবান একটা মানুষ একমাত্র ইনসাদ, যে কিনা আরিয়াকে সামলানোর ক্ষমতা রাখে। ছোটবেলা থেকে ইনসাদের একমাত্র সাথী আরিয়া, কারণ আরিয়ার স্বভাবের কারণে ও কারোর সাথে মিশে না। ওর দুনিয়া ইনসাদকে ঘিরে। তবে ইনসাদের বাবা মা নেই। ও যখন দশম শ্রেণীতে পড়ে তখন একটা অ্যাক্সিডেন্টে মারা যায়। তারপর থেকে আরিয়া ওর জীবন। খাওয়া শেষে ইনসাদ ওকে শুইয়ে দিয়ে দেয়। তারপর ওর মাথায় বিলি কাটতে থাকে। দেখতে দেখতে কখনো ঘুমিয়ে যায় নিজেও বুঝতে পারে না। ইনসাদ ওর কপালে পরশ বুলিয়ে চলে যায়।
You need to rest, আমি আসছি।
তারপর চলে আসে ইনসাদ।
ধন্যবাদ, এত কিছু হওয়ার পরও তুমি আরিয়ার খেয়াল রাখছো তাই।
আমার কাছে সবার আগে আরি, তাই ধন্যবাদের কোনো দরকার নেই। আজ আমি আসি।
হুম।
ইনসাদ বেরিয়ে এসে ভাবতে থাকে।
এবার এই আর কোম্পানি ব্যাপারটা দেখতে হবে।
এদিকে রাজ হাতে ড্রিঙ্কসের গ্লাস নিয়ে দাঁড়িয়ে তখনকার কথাগুলো ভাবছে। আসলেই না বুঝে বড্ড বেশি অপমান করেছে মেয়েটাকে, কিন্তু বুঝতে পারছে না সেটা এতটা কেন ভাবাচ্ছে রাজকে, কারণ ও এসব ব্যাপার নিয়ে কোনোদিন কেয়ার করেনি। কিন্তু কেন জানি আজ খুব অস্বস্তি লাগছে।
আজব, মাঝে মাঝে রাতটাও ঘুমের অধিকার দেয় না, সেটাও রাতের কাছ থেকে আদায় করে নিতে হয়।
বলে বিছানায় এলিয়ে দেয় নিজেকে। সকালে রাজ অফিসে যেতেই
সাদ, ম্যানেজারকে ডাক।
Okay sir.
কিছুক্ষণ পর
May I sir?
Yes. Miss আরিয়ার সাথে আপনাকে যে মিটিং ফিক্স করতে বলেছিলাম তার কি হলো?
চেয়ারে বসতে বসতে
সরি স্যার, আমি কাল ওনাদের ফোন দিয়ে বলেছিলাম, কিন্তু ওনার পিএ জানিয়েছে ওরা কোনো রকম কাজ করবে না আমাদের সাথে।
রিয়েলি?
ঠোঁটের কোণে হাসি রেখে,
ইয়েস স্যার, ওদের ফ্যাশন বড় নয়, কিন্তু ডিজাইনগুলো ইউনিক। তবে কখনো কারো আন্ডারে কাজ করে না। আর এজন্য মূলত আমাদের ডিজাইনার হিসেবে ওনাকে হায়ার করতে চেয়েছিলাম, কিন্তু উনি প্রথমে না করে, পরে বলে যদি কন্ট্রাক্টে কাজ করে তবেই করবে।
স্যার, যে কোনো কোম্পানি আমাদের সাথে কাজ করার জন্য মরিয়া। আপনি যদি চান তবে আমি অন্য।
রাজ রাগী চোখে ওনার দিকে তাকায়।
Sorry sir, but Miss Area তো মানছে না। এটা সত্যি অবাক হওয়ার মতন কথা।
মানছে না বলেই তো চাই, যদি মানতো তাহলে হয়তো অবাক হতাম। আমি কিছু শুনতে চাই না। I need this girl at any cost.
কিন্তু স্যার।
আমি নিজে যাব মিস আরিয়ার কাছে। সাদ।
Okay sir. স্যারের হলোটা কি? সামান্য একজন ফ্যাশন হাউসের ডিজাইনারের জন্য এতটা ডিসপারেন্স যে নিচে যাবে?
তারপর রাজ নিজে আরিয়ার সাথে দেখা করতে স্বপ্নময়ী ফ্যাশন হাউজে যায়। ভেতরে ঢুকে রাজ বেশ অবাক হয়, আসলেই এখানে সব ইউনিক কালেকশন।
এক্সকিউজ মি, আচ্ছা আরিয়া ম্যাম কোথায়? স্যার চলুন।
রাজ গিয়ে নক না করেই আরিয়ার কেবিনে ঢুকে যায়। রাজকে দেখে আরিয়ার মেজাজ গরম হয়ে যায়, তার উপরে নক না করেই।
আপনি এখানে কি করছেন?
সেদিনের পূরণ না করা কাজটা পূরণ করতে এসেছি।
আরিয়া এবার প্রচন্ড রেগে যায়।
আপনার সাহস কি করে হয় এখানে আসার? তার উপর আমার কেবিনে ঢুকেছেন উইদাউট my permission.
এখানে আমি।
দেখুন মিস্টার রাজ, ভদ্রভাবে এখান থেকে চলে যেতে বলেছি। সেদিন আপনার অফিসে ছিলাম তাই কিছু বলিনি, কিন্তু এটা আমার অফিস, তাই বলছি কোনো রকম মিসবিহেভ করার আগে চলে যান।
আরিয়া কথা বলছিল, কিন্তু রাজ যেন কিছু শুনতেই পেল না। রাজ ঘোর লাগা চোখে আরিয়ার চোখের দিকে তাকাতেই রেগে যাওয়া কাঁপা কাঁপা গোলাপি ঠোঁট জোড়ার দিকে বারবার নজর যাচ্ছে। কালকে খেয়াল না করলেও আজকে আরিয়ার পা থেকে মাথা পর্যন্ত একবার স্ক্যান করে নিল। মনে হচ্ছে কোনো পরী দাঁড়িয়ে আছে ওর সামনে, যার শরীরে রাগ নামের একটা অলংকার জড়ানো, যা মুহূর্তেই রাজকে নেশাক্ত করে দিচ্ছে। রাজ নিজেকে সামলে নেয়।
ওকে, রিল্যাক্স। আমি কালকের জন্যই এখানে এসেছি।
সিরিয়াসলি মিস্টার রাজ, আপনার মনে হয় আমি আপনার সাথে কাজ করব কালকের ঘটনার পরেও?
না, আর আপনার করা উচিত না।
রাজের মুখে এমন কথা আরিয়া কিছুটা শান্ত হয়, আর সাদের চোখ বেরিয়ে আসার উপক্রম।
তাহলে কেন এসছেন?
সরি বলতে। আসলে কালকে একটা ভুলের কারণে আমি আপনাকে ওসব বলেছি। আসলে যে মেয়েটাকে ভেবেছিলাম আপনি সে নন। আমি কোনোদিনও কাউকে সরি বলিনি, কিন্তু ভুলটা আমার, আর তাই আমি নিজ থেকে আপনার কাছে ক্ষমা চাইতে এসেছি। I am extremely sorry. আমি আপনাকে বলবো না আমাদের সাথে কাজ করতে, তবে এটাই বলবো যেখানে আমার ভুলের জন্য আমি সরি বলেছি, সেখানে আপনি যদি ব্যাপারটা ধরে ডিলটা না করেন তবে সেটা নেহাত বোকামির কাজ হবে। আর আপনার মতো মেয়ে এমন বোকামি করবে না আশা করি। যদি ডিলটা করেন তবে আপনার সমস্ত কন্ডিশন আমরা মেনে নেব নির্দ্বিধায়, বাকিটা আপনার উপর।
বলেই বেরিয়ে আসে। আর আরিয়া কিছুটা অবাক হয়ে যায়।
স্যার, এইটা কি হলো? আপনি ওনাকে সরি বললেন? মানে রাজ আহমেদ সরি বলল?
জানো তো, কোনো জিনিস তখনই হাসিল করা যায় যখন তার উপর অধিকার থাকে, আর অধিকার হয় তৈরি করতে হয়, নয়তো কেড়ে নিতে হয়। আগে তো তৈরি করি, কারার ব্যাপারটা না হয় পরে দেখব।
স্যার, আপনি সামান্য ডিলের জন্য আরিয়াকে সরি বললেন?
তোমার কি মনে হয়?
মুচকি হেসে।
বুঝতে পেরেছি, কিন্তু উনি কি কাজ করতে রাজি হবে?
হবে, নিজেকে বোকা বানাতে সে চাইবে না। আর সরি, লাইফে অনেক সময় ছোট হার অনেক বড় প্রাপ্তির কারণ। এটা বিজনেস, আর আমার কাছে রিলেশন আর বিজনেস দুটোই এক।
Yes sir.
দেখি মিস আরিয়া, আপনি কোন সিদ্ধান্ত নেন? ডিলটা না করে আমার দেয়া বোকা উপাধি নেন, নাকি ডিলটা করে আমার
বাঁকা হেসে। আরিয়া দুই হাতের ওপর থুতনি দিয়ে রাজের বলা তখনকার কথাগুলো ভাবছিল।
এত বড় একজন বিজনেস সামান্য একটা ডিলের জন্য নিজে এসে আমার সাথে দেখা করতে এসছে, ঠিক লাগছে না। কিন্তু এটা ঠিক, সরি বলার পর ডিল না করা বোকামি। ভাবতে ভাবতে তখনই ইরশাদ আসে।
কি হয়েছে, কি ভাবছে আমার মহারানী?
মিস্টার রাজের কথা।
AAR company এর মালিক।
হুম।
ইশাদ, তোর কপাল পড়ল, তোর আরে এখন অন্য কারো চিন্তা মশগুল। কি যে হবে তোর, উনি তো খুব হ্যান্ডসাম।
আরিয়া আবার রেগে ইনসাদের দিকে তাকায়। ইনসাদ একটু ঘাবড়ে গিয়ে নিজের গালে হাত দেয়।
কি বললে তুমি?
চেয়ার থেকে উঠে ইনসাদের দিকে এগিয়ে
না মানে আসলে
পিছাতে পিছাতে দেওয়ালে ঠেকে যায়। আর আরিয়া দুই পাশে হাত দিয়ে ইনসাদের খুব কাছে যায়।
ভয় পাচ্ছ কেন? আমি কি বাঘ?
না মানে বাঘিনীর হাতে পড়েছি, আল্লাহ বাঁচাও, এবার বাঁচলে আর রিস্ক নেব না।
রুমের ভেতরে এসি থাকা সত্ত্বেও প্রচুর ঘামছে ইনসাদ, বারবার ঘাম হচ্ছে। এটা দেখে হাসি পায় আরিয়ার, কিন্তু লুকিয়ে রাখে।
এত ঘামছো কেন? ভয় লাগছে একা একটা সুন্দরী মেয়ের সাথে থাকতে?
ইনসাদের কপাল থেকে আঙ্গুল দিয়ে স্লাইড নাকের ওপর চিমটি কাটে।
আরিয়া, এটা কিন্তু খুব খারাপ হচ্ছে, তুমি কিন্তু এভাবে একটা ছেলের সাথে এমন করতে পারো না।
এবার আরিয়া নিজেকে সামলাতে পারে না, হো হো করে হাসতে হাসতে মাটিতে লুটিয়ে পড়ে।
এই কলিজা নিয়ে তুমি আমার সাথে থাকো?
হাস হাস, যেদিন নিজেকে সামলাতে পারবে না সেদিন বুঝবা। এমনি তোমাকে দেখে নিজেকে সামলাতে পারি না, তার উপর যদি এমন করো।
মাথা চুলকাতে চুলকাতে।
যাই হোক, এখন এসব বাদ দাও। মিস্টার রাজ এসেছিল।
কেন?
কালকের মিসবিহেভের জন্য সরি বলতে, আর তার সাথে যেন ডিলটা করি তার রিকোয়েস্ট নিয়ে।
হোয়াট?
হুম।
তুমি কি বললে?
ভাবছি হ্যাঁ বলে দিব, যেহেতু উনি নিজে এসে সরি বলেছে তাই।
কোনো দরকার নেই, তুমি না করে দাও। আমি চাই না তুমি ওদের সাথে কাজ করো।
কিন্তু।
কোনো কিন্তু নয়। যদি আমার কথা শুনতে না চাও তবে তাই করো, যা মন চায়।
কিন্তু তুমি এতটা বেশি রিয়েক্ট কেন করছো? তাছাড়া উনি তো সরি বলেই গেছে, আর তুমি তো বলছিলে ওনাদের সাথে জয়েন্ট হতে।
এখন বলছি করবা না।
ইশাদ, আমি যখন বলেছি তখন।
এবার ইনসাদ একটু শান্ত হয়, কারণ আরিয়া কি চটালে আরিয়া ওর কোনো কথাই শুনবে না।
আমি সেটা বলছি না, আমার কেমন ভালো লাগছে না। মানে এত বড় বিজনেসম্যান নিজে এখানে আসলো তোমাকে সরি বলার জন্য।
এবার আরিয়া ভ্রু কুঁচকে ওর দিকে তাকায়।
ব্যাপার কি? Are you jealous mister Risod?
What? তোমাকে নিয়ে কি জেলাস হব? তাও আমি?
মানে?
আমি খুব ভালো করেই জানি আপনার ভাগ্য আমি ছাড়া কেউই নেই। সেই ছোট্টবেলা থেকে আমি আপনাকে চিনি। আজ পর্যন্ত একটা বয়ফ্রেন্ড কেন, গার্লফ্রেন্ডও হয় নাই।